প্রায় ৭০০ বছর আগে ইয়েমেনের সাবা থেকে আগত এক দরবেশ, যিনি ইসলাম প্রচারের জন্য আসেন মেহেরপুরে। এই মাটিতেই চিরনিদ্রায় শায়িত রয়েছেন দরবেশ মেহেরুল্লাহ শাহ রহমতুল্লাহ। তার অলৌকিকতা, জমিদারের অত্যাচারের বিরুদ্ধে সংগ্রাম আর ভক্তদের অশেষ ভালোবাসায় গড়ে ওঠা দরগা আজও হাজারো মানুষের প্রেরণা। আমি তৌফিক রানা আপনাদের সামনে হাজির করছি দরবেশ মেহেরুল্লাহ শাহের মাজারের অজানা ইতিহাস। ১৫ই জুন ১২২২ খ্রিস্টাব্দে ইয়েমেনের সাবা নগরীতে জন্মগ্রহণ করেন দরবেশ মেহেরুল্লাহ শাহ রহমতুল্লাহ। পিতা আবু নওয়াজেশ হেবাবি, মাতা সৈয়দা মর্জিয়া ভানু। একটি আদরের সন্তান থেকে তিনি হয়ে ওঠেন জ্ঞান ও আধ্যাত্মিকতায় ভাস্বর এক আলোকবর্তিকা। ইয়েমেনে শিক্ষা অর্জন শেষে ৩৮ বছর বয়সে তিনি খেলাফতি লাভ করেন। তার ওস্তাদের নির্দেশে ১২৬৫ খ্রিস্টাব্দে ৬০ জন অলির একটি Kafela য় যোগ দিয়ে ভারতবর্ষ তথা বাংলার ভূখণ্ডে পদার্পণ করেন। বাংলাদেশকে বলা হয় বারো আউলিয়ার দেশ। এই Kafela ভাগ হয়ে যায় ১২ দলে, প্রতিটি দলে ৫ জন করে সদস্য। আর মেহেরপুর জেলার দায়িত্ব পান মেহেরুল্লাহ শাহ। এই দলের অন্যান্য সদস্য ছিলেন শাহ সুফি আবু সুফিয়ান চুয়া ফকির, চুয়াডাঙ্গার নামকরণ তার নামে। শাহ সুফি ঝিনাইমুল ইসলাম বাদল সিলেট নাম তার সাথে যুক্ত। শাহ সুফি ফরিদ গ্যাফারি ফরিদপুর তার নাম থেকে। শাহ সুফি দাউদ হাবরি কুমিল্লার দাউদকান্দি তার নামে।
তৎকালীন সময়ে এ অঞ্চলের অধিকাংশ মানুষ ধর্মকর্ম সঠিকভাবে পালন করত না। ইসলাম বিদ্বেষী হিন্দু জমিদার গৌরসেন বাবু মুসলমানদের উপর নানাভাবে অত্যাচার করত, গোপনে আজান দিত, চুরি করে নামাজ পড়তেন। এই অবস্থা দেখে সেই পরিস্থিতিতে দরবেশ মেহেরুল্লাহ শাহ তাদেরকে একত্রিত করে এই মেহেরপুর জেলার এই কালাচাঁদপুর মাঠের গহীন জঙ্গলে ধর্মচর্চার সূচনা করেন।
ধীরে ধীরে তার ডাকে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেন, কিন্তু অত্যাচারী জমিদারের বাধা তখনও অব্যাহত। তারপরও ধর্মের আলো থেমে থাকেনি। কালাচাঁদপুর মাঠেই শুরু হলো ইসলামের নবজাগরণ।
দীর্ঘ 123 বছর বেঁচে থেকে দরবেশ মেহেরুল্লাহ শাহ 1345 খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। সে সময় এই মেহেরপুর জেলার কালাচাঁদপুর মাঠেই দাফন করা হয়। তখনকার সময় এখানে ঘন জঙ্গল ছিল। আজ এখানে গড়ে উঠেছে পবিত্র Mazar, যার ছাদে রয়েছে 5টি গম্বুজ।
চারপাশে সবুজ মাঠ, গাছপালা, বাতাসে ভেসে বেড়ায় আধ্যাত্মিক প্রশান্তি। মানুষ দূর দূরান্ত থেকে এসে এখানে মানত করে, দোয়া করে। প্রতি বছর ১৩ই ফাল্গুনে আয়োজিত হয় বাৎসরিক ওরস শরীফ। হাজারো মানুষের সমাগমে হয়ে ওঠে এক মিলন মেলা। কিন্তু আফসোস, এখনও কোনো সরকারি সহযোগিতা নাই। খাদেমদের নিজের চেষ্টায় হয় আয়োজন। সর্বশেষ খাদেমা পাঠান সালেহা আজাদ ২০২২ সালে মৃত্যুবরণ করেন। বর্তমানে খাদেম দেওয়ান সাইদিল মুরসালিন, যাকে মানুষ ভালোবেসে বাবু পাগলা বলে ডাকে, বর্তমানে তিনিই এই Mazar দেখাশোনা করছেন।
আমি বর্তমানে দরবেশ মেহেরুল্লাহ শাহের দরবারের খাদেম হিসেবে নিয়োজিত আছি। আমি দীর্ঘ ৮ বছর যাবৎ এই দরবারের খাদেম হিসেবে বর্তমানে অবস্থান করতেছি। ৬০ জন আউলিয়ার একটি Kafela ইয়েমেন হইতে ভারত ভূখণ্ড হয়ে এই দেশে এসেছিলেন ইসলাম প্রচার করার উদ্দেশ্যে। এই ৬০ জন আউলিয়া ১২টা দলে বিভক্ত হয়ে সমগ্র বাংলায় ছড়িয়ে পড়েছিলেন ধর্ম প্রচারের উদ্দেশ্যে। তারই ধারাবাহিকতায় দরবেশ মেহেরুল্লাহ শাহ এই মেহেরপুর থেকে তিনার ধর্ম প্রচার শুরু করেন তিনার আর ৪ জন সহযোগীকে নিয়ে।
দরবেশ মেহেরুল্লাহ শাহের অলৌকিকতায় মুগ্ধ হয়ে তৎকালীন এক রাজা ১২০০ বিঘা জমি দান করেছিলেন। সেই জমির উপর প্রতিষ্ঠিত হয় এই শাহবালার দরগা এবং দরবেশ মেহেরুল্লাহ শাহর নামেই নামকরণ করা হয় মেহেরপুর জেলা। কিন্তু বর্তমানে মাজারের দখলে আছে মাত্র ১.৫ বিঘা জমি। অসাধু চক্র দখল করে আত্মসাৎ করেছে। আজও স্থানীয় মানুষের দাবি, সরকার যেন জমি ফিরিয়ে আনে, দরগাকে উন্নত করে। মাজারের পাশেই রয়েছে পরিত্যক্ত এক পুরনো কুয়া, যেটি দিয়ে তিনি অজু করতেন এবং এই কুয়ার পানিতেই অসংখ্য মানুষ একসময় তৃষ্ণা মেটাত। অলৌকিক কাহিনীর মধ্যে সবচেয়ে আলোচিত ঘটনা ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সময়কার। পাক সেনারা মাজারের অদূরেই ক্যাম্প বসিয়ে ওই কুয়ার পানি তুলে উলঙ্গ হয়ে গোসল করত। অল্পদিনেই কয়েকজন পাক সেনার নাক মুখ দিয়ে রক্ত বের হয়ে মৃত্যু হয়। ভয়ে তারা গরু জবাই করে মানুষকে খাওয়াতে চাইলেও কেউ এগিয়ে আসেনি। স্বাধীনতার পর পাক সেনারা তাদের দেশে ফিরে গেলেও একজন পাকিস্তানি মেজর তার দেশে ফিরে না গিয়ে এই মাজারেই থাকতেন। তিনি দুরারোগ্য ব্যাধি পক্সে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন।
তখন ওই দরগার ভেতরে ওরা নিয়ে গেল, তিনজন এক জায়গায় দাঁড়িয়ে থাকলি, দিয়ে দুইজন এক করে দাঁড়িয়ে থাকলে আর একজন গা দিলি। তো আমরা আমাদের মানা করছি, তারা বলছি যে শাহবালার দরগা। তারপরে আপনার এতক্ষণ ধরো এতক্ষণ ছিল, থাকার পরে খানিক পরে ওই শুরু হয়ে গেছে। দিয়ে তারপরে না গরু জবাই করে অনেক পরে, দিয়ে তারপরে ওরা ওই যখন একজন মরে যায় মুখ দিয়ে রক্ত উঠে, তখনই ওই হ্যাঁ হ্যাঁ, তখন ওরা গরু খুঁজতে গেছে, এই না এই না গরু খুঁজতে গেছে, দিয়ে সে গরু পাইলো, যে সেই গরুটা বকম গরু নিয়ে এসে জবাই করল, করে এই সাতগা দিল, ওই বাবা সাবালার নামে ওরা সাতগা দিয়ে দিল। সাতগা দিয়ে সেই সন্ধ্যেবেলায় সেই রান্না করে খিচুড়ি ভাত গোশ ওইগুলা নিয়ে গিয়ে ওই লোকের বাসায় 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 দিবে।
আম কুড়াইতে যাচ্ছিলাম, উনি চেয়ার পেতে বসে আছে। আমাকে বলছে, এই বাবা কোথায় যাবি? আমি বললাম, হুজুর আমি তো বাগানে আম কুড়াইতে যাব। বললে এখন ঘুরি বাড়ি যা, বহু তাই এখন আম কুড়ানোর সময় না, ভোরে আসিস। এই কথা বলার পর থেকে আমি ঘুরে আসলাম, ওনার কথা শুনি, তারপরে উনি নিভে যায়, আর আমি ওনাকে দেখতে পাই না।
দরবেশ মেহেরুল্লাহ শাহর জীবনের গল্প শুধু ধর্ম নয়, সংগ্রাম ও ঐতিহ্যের প্রতীক। তার ত্যাগ ও আধ্যাত্মিক শক্তির সাক্ষ্য বহন করছে এই কালাচাঁদপুরের মাঠ।
আজও সরু মেটো পথ দিয়ে মানুষ এই দরগাহে আসে। রাস্তা প্রতিনিয়ত আবাদি জমির কারণে ছোট হয়ে যাচ্ছে, তবুও হাজার হাজার মানুষ আশায় বুক বাঁধে এই মাজারের গৌরব আবার ফিরিয়ে আনা হবে। মেহেরপুরবাসীর প্রাণের দাবি, সরকার যেন জমি উদ্ধার করে দরগাহকে আধুনিকভাবে উন্নয়ন করে, যাতে আগামী প্রজন্ম জানতে পারে এক দরবেশের হাতে কিভাবে এই মাটিতে ইসলামের আলো ছড়িয়ে পড়েছিল। মেহেরপুর সদর থেকে মাত্র ১.৫ কিলোমিটার দূরে কালাচাঁদপুর মাঠে অবস্থিত দরবেশ মেহেরুল্লাহ শাহ রহমতুল্লাহ এর পবিত্র দরগা। ভ্যান, রিক্সা কিংবা অটোতে মাত্র ২০ থেকে ৩০ টাকা ভাড়ায় খুব সহজেই পৌঁছে যাওয়া যায়। দরবেশ মেহেরুল্লাহ শাহ শুধু একজন ধর্মপ্রচারক নন, তিনি মেহেরপুরের পরিচয়, মানুষের ভালোবাসার প্রতীক। আজও তার দরগায় মাথা নত করে অসংখ্য ভক্তরা, দোয়া করে, শান্তি খোঁজে। এই ইতিহাস আমাদের মনে করিয়ে দেয় মানবতার পথ, ধর্মের আলো আর ত্যাগের মহিমায় চিরন্তন।
চিরনিদ্রায় শায়িত হয়ে শান্তির ঘুমে রয়েছেন দরবেশ মেহেরুল্লাহ শাহ রহমতুল্লাহ। যুগের পর যুগ মানুষ খুঁজে ফিরছে তার ছায়া, তার আধ্যাত্মিক আলোর দিশা। প্রিয় দর্শক, এতক্ষণ এটি দেখলেন, শুনলেন এবং অনুভব করলেন। যদি এটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবার জন্য বিনীত অনুরোধ রইল। আবারও দেখা হবে পরবর্তী সময়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।